Hello everyone, good afternoon সবাইকে। আজকে আবারও তোমাদের সামনে আরেকটা hairki নিয়ে এসেছি। আমার যে ক্লায়েন্ট, তার একটাই ডিমান্ড ছিল ওর হেয়ারটা যেন একদমই ছোট না হয়। তার জন্য দেখো লেংথটাকে আমি একদমই কম কেটেছি, কারণ যখন আমরা stepcut কাটি তখন কিন্তু একটু হলেও চুলটা যখন কাটা হয়, কারণ এটা তো মিডল থেকে হেয়ারের মিডল থেকে কাটা হয়, তার জন্য কি হয় হেয়ারটা একটু হলেও ছোট দেখায়, কিন্তু অরিজিনালি যতটা ছোট করার প্রয়োজন ততটাই আমি করি। কারণ ক্লায়েন্ট যখন বলে যে দিদি আমি চুলটাকে একদমই ছোট করব না, তখন আমি ক্লায়েন্টের পছন্দটাকেই সবচেয়ে বেশি গুরুত্ব দেওয়ার চেষ্টা করি। এখানে আমার ক্লায়েন্টের বলছিল যে ওনার চুল নাকি বেশি একটা বাড়ে না, তার জন্য উনি চুলটা ছোট করতে চাইছিল না। আচ্ছা যাই হোক, এখন দেখো আমি কিভাবে চুলটাকে কাটছি। এখন দেখো আমি ব্যাক সাইডে থেকে আমি মিডল একটা সীতা করেছি। আমি দেখো একদমই নর্মাল ভাষাতে তোমাদেরকে বোঝানোর চেষ্টা করছি, কোনো ধরনের অ্যাঙ্গেল বা কোনো ধরনের টেকনিক্যালি যেভাবে আমরা ক্লাসে বোঝাই সেভাবে কিন্তু আমি বোঝানোর চেষ্টা করব না, আমি একদমই সহজ সরল ভাষায় বলতে চেষ্টা করব। তো আমি যখন ফার্স্ট সেকশনিংটা নিলাম, তা ঠিক আমি 1.5 ইঞ্চের মতো আমি চুলটাকে কিন্তু এখন কেটেছি, কারণ হেয়ারটা যেন ছোট না হয় তার জন্যই কিন্তু আমি 1.5 ইঞ্চের মতো চুলটা কেটেছি। আর আমি এখানে আমার স্টুডেন্টদেরকেও বোঝাতেছিলাম, তার জন্য একটু আস্তে আস্তে কাজটা করছিলাম। এখন দেখো সেকেন্ড টাইম আমি আরেকটা সেকশনিং নিয়ে সেম প্রায় 1.5 ইঞ্চ, 1 থেকে 1.5 ইঞ্চ, এর বেশি আমি কিন্তু চুল কাটিনি, সেটা কেটে ছেড়ে দিয়েছি। তারপর আমি ওদেরকে বোঝাচ্ছি যে কোথা কোথা থেকে কোথায় অবধি আমরা সেকশনিংটা নিতে পারি, ঠিক আছে। এখন আমি একদম টপ এরিয়াতে যাইনি, টপ এরিয়া থেকে ধরো 2 ইঞ্চ নিচে আছি আমি, ঠিক আছে। তারপর আবার সেকশনিং নিলাম, আবার সেকশনিং নিয়ে সেম 1 থেকে 1.5 ইঞ্চের বেশি আমি কিন্তু হেয়ারটা কাটিনি। আমি একদমই সহজ সরল ভাবে তোমাদেরকে বোঝানোর চেষ্টা করছি, কারণ হেয়ার কাটের ডিমান্ড অনেক বেশি।
কারণ হেয়ার কাটিংয়ের ডিমান্ড অনেক বেশি, মানে অনেকেই হেয়ার কাটিংটা দেখতে চাইছো তোমরা। এখন দেখো আমি সবগুলো চুলকে উপরের দিকে আঁচড়িয়ে উপরের দিকে নিয়ে যাচ্ছি। এখানে আমি চুলটাকে প্রায় 45 ডিগ্রিতে আমি রেখে যে চুলগুলি এক্সট্রা বেরিয়ে আছে ওই চুলগুলিকেই কিন্তু এখন আমি কাটছি। চুলগুলি মানে স্টেপ কাটটা কাটার সময় তোমরা একটু বুঝে শুনে কেটো, কারণ শর্ট হেয়ারে কাটার সময় কিন্তু যদি তোমরা প্রথমেই বেশি এটা কেটে নাও তাহলে কিন্তু চুলটা ভীষণ শর্ট হয়ে যাবে। আমি এক সাইডের কাটিংটা তোমাদেরকে দেখিয়েছি, এখন আমি ফ্রন্টের কাটিংটা তোমাদেরকে দেখাচ্ছি। এখন দেখো আমি ইয়ার টু ইয়ার সেকশনিংটা আগেই করে নিয়েছিলাম, তারপর ফ্রন্টের প্রথম হেয়ারের মাপটা, মানে যেই মাপটা প্রথমে নিতে হয় সেটা নিয়ে তারপর কিন্তু আমি উপর থেকে আস্তে আস্তে নিচের দিকে আমি গেছি। সেমভাবে আমি সেকেন্ড সাইডটাও সেমভাবে কাটছি। প্রথমে মাপটা নিয়ে নিয়েছি, ওনাকে বলেছি যে আপনি কতটুকু ছোট করবেন, উনি আমাকে দেখিয়ে দিয়েছেন। তারপর আমি আস্তে আস্তে ছোট থেকে আস্তে আস্তে আমি বড় দিকে আমি চুলটা আস্তে আস্তে কেটেছি। আমি জানি না আমার এই কথোপকথনগুলি তোমাদের ভালো লাগে কি না, কারণ আমি চেষ্টা করি সহজ সরল ভাষায় তোমাদেরকে বোঝানোর। আমার এই চ্যানেলে আরও অনেক ধরনের ভিডিও আছে হেয়ার কাটিংয়ের, তো তোমরা যারা হেয়ার কাটিংয়ের ভিডিওটা বেশি করে দেখতে চাইছো তোমরা অবশ্যই আমার চ্যানেল, আমার পেজটাকে ভিজিট করবে। আর আমার ইউটিউব চ্যানেল আছে Parmita Chakraborty vlogs, ওটার মধ্যে গেলেও তোমরা অনেক ধরনের ভিডিও পেয়ে যাবে। এখন দেখো এক্সট্রা যেই হেয়ারগুলি বেরিয়েছিল সেইগুলিকেই কিন্তু এখন আমি একটা ইউ শেপে কেটে দিচ্ছি। উনি চেয়েছিলেন যে ওনার শেপটা যেন ইউ শেপের মধ্যে স্টেপ কাটটা হয়। তো এখন দেখো আমার কাটা কিন্তু কমপ্লিট। যেই রকম প্রথমে লম্বাটা উনি চেয়েছিলেন ঠিক ততটাই লম্বা রেখে এখন শুধু এক্সট্রা যে ছোট ছোট হেয়ারগুলি বেরিয়ে থাকে ওগুলিকেই শুধু আমি কাটিং করে দিচ্ছি। আশা করি তোমরা বুঝতে পেরেছো। আর ভিডিওটা লম্বা হয়ে যাবে যদি দুই সাইডের কাটিংটা দেখাতে যাই, তার জন্য এক সাইডে কাটিংটা কেটে আমি তোমাদেরকে বুঝিয়ে দিয়েছি। আর এখন সেটিং করে দেব। সেটিং করলে পরে চুলটা একটু শর্ট দেখায়, কিন্তু যখন আবার সেটিংটা চলে যায় তখন আবার হেয়ারটা কিন্তু লম্বাই দেখায়। Thank you so much everyone. এইভাবেই আমাকে তোমরা সাপোর্ট করতে থেকো। আর আমার ইউটিউব চ্যানেলের লিঙ্কসটা আমি কমেন্টস বক্সে দিয়ে দেব, আর উপরে প্রোফাইলের পিকচারটা আমি তোমাদেরকে দিয়ে দেব।
আর আমার এই ভিডিও যদি তোমাদের কাছে ভালো লাগে এবং তোমাদের কোনো দিকেও যদি আমি তোমাদের উপকৃত করতে পারি, তাহলে তোমরা শেয়ার করে আরেকজনকে শেখার সহায়তা করো। এটাই আমি শুধু চাই যে তোমাদের মাধ্যমে আরও যারা যারা ঘরে বসে শিখতে চাইছেন তারা যেন শিখতে পারে, শুধু এতটুকুই হেল্প তোমরা আমাকে করো। Thank you so much. ভালো থেকো, সুস্থ থেকো।